মহামারি করবে দেখবেন কত নেতা চুল্লু খাওয়ার দিচ্ছিল খেলা চুল্লু খাওয়াটি খাওয়া মাংস খাওয়া ব্যাস আনন্দ করা মস্তি করার দিন মস্তি করতে গিয়ে উৎপাতের ধন চিটপাতে যাচ্ছে দেখুন এই বাংলায় এটাই হয়েছে একটা দুটো না হাজারে হাজারে মৃত ভোটার আছে নির্বাচন জানে কোনটা মৃত কোনটা জীবিত এটার জন্য কিন্তু নতুন করে কোন গবেষণা করতে হয় এই বাংলায় ভোটের লুটপাট হয় সবাই জানে এই বাংলায় ভোটের কারচুপি হয় সবাই জানে এই বাংলায় মৃতকে জীবিত জীবিতকে মৃত ভোটার বানানো হয় সবাই জানে এই বাংলায় ভোট দিতে যাওয়ার অপরাধে বাড়ি ঘর লুট হয়ে যায় ধর্ষিত দর্শন হয় সেটাও সবাই জানে অতএব এই বাংলা যদি নতুন কিছু কত এই বাংলায় এটাই নিয়ম ভোট কারচুপি পশ্চিমবঙ্গের সরকার এবং সরকারের শাসনের একটা অবিচ্ছেদ্য অঙ্গ হচ্ছে ভোট কারচুপি

খারাপ সম্পর্কে অভিনয় করতে হয় দিদি দিদি মোদির সম্পর্কে কোথাও কোনো উত্তেজনা নাই কোথাও কোনো দূরত্ব দিদি মোদীকে জানে দিদিকে জানে উভয় উভয় উভয়কে উভয় প্রয়োজনে জানে এবং প্রয়োজনে কাজে লাগাতে জানে দিদি মোদির মৈত্রী এটা অনেক দিনের পুরনো মৈত্রী কারণ এই দিদি একদিন বিজেপি সরকারের মন্ত্রী ছিল সেই মন্ত্রী থেকে মৈত্রী সেই মন্ত্রী আজও এবার ঘটনাস্থল যায় আগে যখন আমার বাইরের রাজ্যে ঘুরতাম কোথাও কোনো কাজে যেতাম বাঙালি দেখা যেত না হোটেলে রেস্তোরাঁতে আর যখন বাইরের রাজ্যে যাই কোনো কাজে হোটেল রেস্তোরাঁ সর্বত্র পশ্চিমবঙ্গের মানুষের ছড়াছড়ি শুধু ছড়াছড়ি না সস্তায় ডাল ভাত পাওয়ার ব্যবস্থা আছে এত পশ্চিমবঙ্গের মানুষের সেখানে কারণ একটাই এ বাংলায় কিছু নেই আপনি রোগ হয়েছে আপনাকে অনুরাজে যেতে হবে আপনার কাজের দরকার আপনাকে অনুরাজে যেতে হবে এ রাজ্যের ভাড়া শূন্য এ রাজ্যে দুর্নীতি লুট ছাড়া কিছু নেই তাই মানুষের জন্য পেট পালনের জন্য তার জীবিকা নির্বাহের জন্য বাধ্য তাকে ভিন দেশে ভিন রাজ্যে ছুটে যেতে হচ্ছে তারই পরিণামে রাজ্যে রাজ্যে নানা ঘটনার শিকার হতে হচ্ছে এবং আরেকটা বিষয় এখানটায় যারা যাচ্ছে তারা যেহেতু গরিব যেহেতু সাধারণ মানুষ তাদের সামাজিক নিরাপত্তাটা কম বাইরে যদি কেউ যায় মনে করো আজকে বাইরের রাজ্যে থেকে অনেক লোক আমাদের এখানটায় আসে তারা কিন্তু এখানে সব ব্যবসা করতে আসে আমাদের রাজ্যে বাইরের শ্রমিক আসে এখন না তারা এসেছে আগে এখন উল্টো ট্রাফিক একটা সময় বাংলায় বাইরের শ্রমিক আসে এখন উল্টো ট্রাফিক বাংলা গরিব মানুষ বাইরের রাজ্যে যায় আর বাইরের রাজ্যে যারা অবস্থা সম্পন্ন পয়সা আছে তারা আমাদের রাজ্যে এসে ব্যবসা করে ফারাকটা জানা জায়গাটাই আমাদের রাজ্যের লোকরা বাইরের রাজ্যে গিয়ে পুঁজি বিনিয়োগ করে কেউ বাণিজ্য করে না উল্টে অন্য রাজ্যের লোক আমাদের রাজ্যে এসে পুঁজি বিনিয়োগ করে বাণিজ্য করে আর আমাদের রাজ্যের লোকরা তারা যেহেতু দরিদ্র তারা নিম্নমানের কাজ করতে বাইরের রাজ্যে ছুটে যায় যেটা একটা সময় এই পশ্চিমবঙ্গের জন্য আমরা দেখতে পেতাম বাইরের রাজ্য থেকে গরিব মানুষরা এসে এখানে কাজ করত আজকে সেই চিত্রটা পাল্টে গেছে